ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. বহু বছর আগে এই জমিনের বুকে ইসলাম নাম ছিল না কোনো মানুষের মুখে, মন্দিরে বাজিত ঘন্টা, ছিল না আজান ধ্বনি। সেই সময় এসেছিলে তুমি হে সাদিক রব্বানি, মানুষ রূপে মানুষের ঘরে জন্ম নিয়ে মানুষের মন করিলা জয়, অন্তর দিয়ে ভালোবাসা দিয়ে কোরআন দিয়ে মন্ত্র দিয়ে নয়। সকলে পড়ি বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি আলিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন অত্যন্ত মহব্বত করে ভালোবেসে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই পবিত্র জান্নাতি বাগানে আজকের দারুল কোরআন কওমি মাদ্রাসা এই মাহফিলে আমাদেরকে আসা এবং বসা, কিছু আলোচনা করা এবং শুনবার মতো তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান রব্বি কারীমের দরবারে মুসলমান হিসাবে হৃদয়ের সমস্ত ভালোবাসা উজাড় করে আল্লাহ পাক রব্বুল আলামিনের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম শাফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সময় অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত ভাবে মাত্র 10-12 মিনিটের মধ্যে আমি কথা শেষ করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন এবং আপনাদের কাছে দোয়া চাচ্ছি আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে আমার জবান থেকে কিছু কথা বের করে দেন, যে কথা আমাকে এবং আপনাদেরকে আমল করার মতো তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। দুনিয়ার নিয়ম অনুযায়ী আজকে যদি অন্য কোনো আয়োজন হইতো তাহলে এতক্ষণ পর্যন্ত আমাদের প্যান্ডেল ভরে যাইত। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু আজকের কোরআনি বাগান, রাসূলের হাদিসের ভাষায় যে কোরআনে, যেখানে কোরআনের আলোচনা করা হয়, যেখানে কোরআনের আলোচনা করা হয়, হাদিসের আলোচনা করা হয়, সেটা হচ্ছে জান্নাতের বাগান। কিন্তু আজকে জান্নাতের বাগানের কথা শুনে, রাসূলের কথা শুনে আমরা আসতে পারি নাই, এটা আমাদের ব্যর্থতা। কথা বলেন ঠিক না ঠিক? একটি উদাহরণ দিয়ে বলি, আমরা ত্রিশাল থেকে ময়মনসিংহ যাব বাসের মাধ্যমে। বাসের মধ্যে হেল্পার ডাক দিচ্ছে বারবার যে ময়মনসিংহ যাবেন, ময়মনসিংহ যাবেন, নেত্রকোনা যাবেন, কে বাসের মধ্যে চলে আসেন, এই বাস নেত্রকোনা পর্যন্ত আপনাকে পৌঁছায় দিবে। তো হেল্পারের কথা অনুযায়ী বাসের মধ্যে উঠছি, এই অন্তরের মধ্যে আমার এই বিশ্বাস আছে যে হেল্পারের কথা অনুযায়ী বাসের মধ্যে উঠছি, এই বাস নেত্রকোনা পর্যন্ত যাবে। এই কাজ আমরা করি কি করি না?
কিন্তু আজ থেকে 1450 বা 1500 বছর আগে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে গিয়েছেন, যদি কোনো ব্যক্তি আমার কোরআন, আমার রেখে যাওয়া কোরআন এবং হাদিস অনুযায়ী চলে তাহলে জান্নাত পর্যন্ত যাইতে পারবো। এই কথা আমরা কেউ বিশ্বাস করি না, বিশ্বাস করলেও আমরা মানি না। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে হেল্পারের কথা অনুযায়ী বাসের মধ্যে উঠছি, এ কথা বিশ্বাস হয়ে যে আমাকে ময়মনসিংহ পর্যন্ত নিয়ে যাবে, কিন্তু রাসূলের কথা অনুযায়ী আমরা এখনো পর্যন্ত জান্নাতের গাড়ি উঠতে পারি না। এই কথা বলেন ঠিক না ঠিক? যদি উঠতে পারতাম তাহলে এখনো পর্যন্ত আমরা সবাই এই মাহফিলের প্যান্ডেলের ভিতরে চলে আসতাম, ইমানের পাওয়ার দেখাইতাম। ইমানের পাওয়ার যদি আমার আপনার মধ্যে থাকতো সাহাবায়ে কেরামদের মতো। আরে সাহাবায়ে কেরামদের ইমানের পাওয়ার কেমন ছিল? সাহাবায়ে কেরাম একথা বিশ্বাস করেছে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যেটা বলে এটাই সত্য, দুনিয়ার যা কিছু আছে সব কিছু মিথ্যা। যদি মুহাম্মদের কথা মানতে পারি দুনিয়াতেও শান্তি, মৃত্যুর পরেও শান্তি। যতদিন থাকবো দুনিয়াতে মুহাম্মদের কথা অনুযায়ী চলবো, দুনিয়ার অন্য কোন তন্ত্র মন্ত্র আমরা মানবো না। বলে যে জীবন দিতে পারি, জীবন দিতে পারি, কোরআনের বেইজ্জত করতে দিব না, হাদিসের বেইজ্জত করতে দিব না, ঈমান দিতে পারি না। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যেটা বলেছে এটার উপর অটল থাকবো, শহীদ হইতে পারি কিন্তু ঈমানের উপর থেকে পিছপা হতে পারবো না। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু আজকে আমাদের অবস্থা এমনটি যে আমরা ঈমান এবং ইসলামের ব্যাপারে এতটাই দুর্বল হয়ে পড়েছি, বলেছে নির্বাচন আসলে দেখা যায় সামান্য 200-100 টাকার বিনিময়ে আমাদের ঈমান বিক্রি করে ফেলি। কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান ভাইয়েরা আমার, গভীর মনোযোগ, বহু দূর থেকে আসি নাই, আপনাদের এলাকার সন্তান আমি। সামান্য কয়েক মিনিট কিছু নসিহত করে আমি আপনাদের থেকে বিদায় নিয়ে চলে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর মানুষের রহমতের জন্য মানুষগুলা কিভাবে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাইতে পারে, এই মানুষগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি পথে যাওয়ার জন্য দুইটা রহমত, দুইটা বরকত দুনিয়ার মধ্যে পাঠাইছেন। এক নম্বর রহমত হইল আল্লাহ পাক রব্বুল আলামিন 30 পারা কুরআন নাযিল করেছেন। দুই নম্বর রহমত হইল মহানবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। কথা বলেন ঠিক না ঠিক? এই বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার মধ্যে এমন নজির আমি তোমাদের জন্য রেখে দিয়েছি, দুনিয়ার সব কিছু ছাড়তে পারে কিন্তু ঈমান ছাড়তে পারে না। ও বন্ধু, সামান্য একটা দৃষ্টান্ত দিয়া বলি, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জুলুম আর অত্যাচার যারা করেছিলেন তাদের মধ্যে একজন ছিলেন ফেরাউন।
হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরাউনের স্ত্রী ছিলেন। দুনিয়ার মধ্যে ফেরাউন আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিবাহ করেছিলেন। দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ জুলুম যারা করেছিলেন তাদের মধ্যে একজন হচ্ছে ফেরাউন। এই ফেরাউনের স্ত্রী হওয়া সত্ত্বেও হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ঈমানের উপর অটল অবিচল থেকেছেন। কি রকম থেকেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন, ইয ক্বালা রাব্বি বিলিনি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। ঈমান আনার কারণে হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দিব। ফেরাউন এই নিয়ত করলেন। আসিয়াকে ডাক দিলেন, আসিয়া আমাকে রব হিসাবে মানো। আসিয়া বলে, আপনাকে আমি রব হিসাবে মানতে পারবো না, আমার রব একজন আছে। বলেন তো কে? আমাদের রব কে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রব। আসিয়া ডাক দিয়ে বলেন, ও আমার স্বামী, দুনিয়ার সব কিছু আপনার মানতে পারি, দুনিয়ার সব কিছু আপনি আমাকে দেন, দুনিয়ার ভরণ পোষণ, কাপড় চোপড় যা লাগে সব কিছু আপনি আমাকে দেন, আপনার খেদমত করতে পারি, কিন্তু রব হিসাবে আপনাকে আমি স্বীকার করতে পারি না। ফেরাউন সিদ্ধান্ত নিলেন আসিয়াকে দুনিয়া থেকে সরায় দিবে। হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে মরুভূমির মধ্যে নিয়ে গেলেন। মরুভূমির মধ্যে নিয়ে যাওয়ার পর অত্যাচারের স্টিম রোলার চালাচ্ছে। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে চলে যাবেন এমন অবস্থা। আল্লাহ পাক রব্বুল আলামিনকে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলে, রব্বুল আলামিন, ঈমান আনার কারণে, ঈমানের উপর অটল অবিচল থাকার কারণে আজকে দুনিয়া থেকে চলে যাইতে হইতেছে, শেষ নিঃশ্বাস ত্যাগ করতেছে আপনাকে রব হিসাবে আমি স্বীকার করার কারণে। ও আল্লাহ, আমি আজকে এই মুহূর্তে আপনাকে দাওয়াত করলাম, আমি আসিয়াকে এক নজর দেখার জন্য আপনি দাওয়াত কবুল করেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এ জিবরাইল, আসিয়া আমাকে।